দর্শক শুরু থেকেই আমি সব জন্য বলছি ভারত বাংলাদেশ ইস্যুতে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ ইস্যুতে যত দূর যাওয়ার তত দূরই যাবে এবং যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী যে এই মুহূর্তে দিল্লিতে অবস্থান করছেন এই কথা আমরা সবাই জানি ভারত কতদূর যাবে বা চলে গেছে তা তুলসি গ্যাভার্ডের কথাবার্তার মধ্য দিয়েই এর মধ্যে অনেকখানি বোঝা যাচ্ছে ভারতে কোনো কোনো গণমাধ্যম দাবি করছে যে বাংলাদেশ যে জঙ্গি রাষ্ট্রের পথে এগোচ্ছে সে কথা জানিয়ে দিয়েছেন ভারতের জাতীয় অজিত দোভাল আর তুলসী গ্যাভার্ডও দেশটির অন্যতম গণমাধ্যম এন ডি দেওয়া এক সাক্ষাৎকারে যে কথাগুলো যে মন্তব্য করেছেন তাতে এটি মনে করার যথেষ্ট কারণ রয়েছে যে তিনি অজিত দোভালের কথাবার্তার মাধ্যমে বা তার মেসেজের মাধ্যমে অলরেডি দোভালকে যে কথাগুলো বলেছেন তা হচ্ছে এরকম যে পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর থেকে বাংলাদেশে আটককৃত ইসলামী জঙ্গিদের একটা বড় অংশ জেল ভেঙে বেরিয়ে এসে প্রকাশ্যে ঘোরাফেরা করছেন এবং আর অংশের অনেককে জামিন দেওয়া হয়েছে এবং তুলসী গ্যাভার্ডের যে ইন্টারভিউটি এনডিটিভি করেছে সেখানে তুলসী গ্যাভার্ড যে কথাবার্তাগুলো বলেছেন তাতে অজিত দোভালের বক্তব্যগুলোই গুলোই প্রতিধ্বনিত হয়েছে তার নিজস্ব ভঙ্গিতে তুলসী গ্যাভার্ড এনডিটিভিকে কী কি ধরনের সাক্ষাৎকার দিয়েছেন বা কি ধরনের মন্তব্য করেছেন তার অংশ বিষয়ে যদি আপনার সবাই তুলে ধরি বিশ্লেষণের প্রয়োজন হবে না মোটামুটি বোঝা যাবে যে তিনি কোন পর্যায়ে রয়েছেন তুলসী গ্যাবার এনডিটিভিকে বলছেন বাংলাদেশকে প্রসঙ্গক্রমে নিয়ে এসে যে ট্রাম্প প্রশাসন বিশ্বজুড়ে ইসলামী সন্ত্রাসবাদকে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের ওপর দীর্ঘদিন ধরে চলে আসা নির্যাতন হত্যা ও নিপীড়ন যুক্তরাষ্ট্র সরকার ও প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য একটি বড় উদ্বেগের বিষয় এবং বাংলাদেশে চরমপন্থা কিংবা একই সঙ্গে ইসলামী সন্ত্রাস গোষ্ঠীর যে উত্থান সে বিষয়টিও তিনি তার বক্তব্যে বেশ গুরুত্বের সঙ্গে নিয়ে এসেছেন তিনি বলছেন যে সরাসরি বলছেন এ বিষয়ে বাংলাদেশের জঙ্গিবাদ এবং ইসলামী চরমপন্থা বিষয়ে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছে যেহেতু এটি যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের বিষয় এখন কি আলোচনা শুরু করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ডক্টর ইউনুস প্রশাসনের সঙ্গে আমরা জানি না তবে এটি তো তুলসী গ্যাবার্ডের নিজের বক্তব্য নিজের মুখে বলা উক্তি তুলসী গ্যাবার্ড ইসলামিক খিলাফতের প্রসঙ্গ তুলে ধরে বলছেন যে বিশ্বজুড়ে চরমপন্থী এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলো একটি এমন একটি ফলাফল অর্জনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে ইসলামী সন্ত্রাসবাদী হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈশ্বিক প্রচেষ্টা একই আদর্শ ও লক্ষ্যে নিবদ্ধ যা হল ইসলামী খিলাফতের মাধ্যমে শাসন বা শাসন করা এটি স্পষ্টতেই অন্য যে কোনো ধর্মের মানুষকে প্রভাবিত করে বিশেষ করে যারা তাদের গ্রহণযোগ্য ধর্মের বাইরে তারা এটিকে সন্ত্রাস ও সহিংসতার মাধ্যমে বাস্তবায়ন করতে চায় করতে চায় অর্থাৎ মানে যা কিছু বাংলাদেশে এই মুহূর্তে ঘটছে সেটিকে কেন্দ্র করে তিনি বলছেন যে এইভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে জোর করে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের যে প্রচেষ্টা এটি অবশ্যই অ্যাবনরমাল যারা এটি মানতে চায় না তাদেরকে জোর করে মানানোর চেষ্টা করা হয় তিনি স্পষ্টভাবে বলছেন এবং তিনি একথাও বলছেন যে ডোনাল্ড ট্রাম্প এমন আদর্শ এমন আদর্শকে চিহ্নিত করে তা পরাজিত করতে দৃঢ় প্রতিজ্ঞ এই কথাগুলো যুক্তরাষ্ট্রে বসে অন্য কারোর ইন্টারভিউ উত্তরে যদি তিনি এই কথাগুলো বলতেন সেটি আমরা একভাবে নিতাম আর তিনি ভারতে বসে বাংলাদেশকে ইঙ্গিত করে এই ধরনের মন্তব্য করছেন এটি অবশ্যই আলাদা গুরুত্ব বহন করে তুলসী স্কনের সদস্য তুমুলভাবে হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত আমরা সবাই জানি এবং এর আগেও আমি জানিয়েছি বা আপনারাও জানেন যেখানেই হিন্দু উপর নির্যাতন হয়েছে তুলসী গ্যাডার্ড তার যথাসাধ্য চেষ্টা করেছেন সেখানে তার রোল প্লে করার জন্য বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে কি হচ্ছে না তা নিয়ে তো একটি তুমুল বিতর্ক রয়েছে এবং এটি সত্য কথা আমি বারবার বলে এসেছি এখনো বলছি হিন্দুদের উপর নির্যাতন অবশ্যই হয়েছে কিন্তু এটি আলাদাভাবে সাম্প্রদায়িক নির্যাতন হিসেবে দেখলে নয় এই যে বাংলাদেশে এই মুহূর্তে ধর্ষণ ধর্ষণের যে একের পর এক ঘটনা আমাদের সামনে উপস্থাপিত হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি বাসে পর্যন্ত ধর্ষণ হয়েছে বাড়িতে বাড়িতে ডাকাতি আমরা এগুলো কি বলবো এখন এগুলো মুসলিম নির্যাতন না বিষয়টা হচ্ছে সবাই কম বেশি আক্রান্ত পাঁচ আগস্টের পরে সেই জায়গা থেকে ভারত তার মতো বয়ান দিলে এটি খুব স্বাভাবিক বিষয় এবং সেটি তারা ক্যাশ করতে পেরেছে বিপরীতে বাংলাদেশ কিন্তু বাংলাদেশ সরকার অন্তর্বর্তী সরকার কিন্তু তারা সেভাবে প্রচার চালাতে পারেনি যেটি হোক না কেন বাংলাদেশে আমি সব বাদ দিলাম মৌলবাদে আসফলন তো আমরা দেখছি জঙ্গিবাদে উত্থানের একটি প্রচেষ্টা আমরা দেখছি এবং অনেক দূরে এগিয়ে গেছে তারা এই কথাগুলো মিথ্য নয় পাকিস্তানের সঙ্গে যে সম্পর্ক সম্পর্ক একটা উষ্ণ যেটি তো আমরা দিচ্ছি সেই জায়গা থেকে এটি আর বলার কোনো অপেক্ষা রাখে না যে এমন একটি রাষ্ট্রে হিন্দুরা নির্যাতিত হতে পারে যদি নির্যাতিত না হয়েও থাকে যদি না হয়েও থাকে তর্কের খাতে কিন্তু আমরা ধরে নিই তারপরও ইসলামী জঙ্গিবাদ প্রথিত ইসলামী জঙ্গিবাদ বা চরমপন্থার যে উত্থানের একটি অপচেষ্টা নানান ভাবে আমরা দেখতে পাচ্ছি সেই জায়গা থেকে সংখ্যালঘুরা নির্যাতিত হবে এটাই ধরে নেবে সবাই পরবর্তীতে ট্রাম্প ভারত সফরে আসছেন তুলসী এই সফরটি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ভারত বাংলাদেশকে অন্তত বাংলাদেশ কেন্দ্র করে যা পরিকল্পনা করার চেষ্টা করছে সেই ক্ষেত্রে ট্রাম্পের সাথে যে বোঝাপড়াটি হবে সেই বোঝাপড়ার ক্ষেত্রে তুলসী গ্যালার্ডের এই মন্তব্য তার এই অবস্থান ভারতের জন্য কয়েক মাইল ফলক এগিয়ে যাওয়া এটি নিঃসন্দেহে বলা যায় আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই